মিয়ানমারের রাখাইন রাজ্যে রোহিঙ্গাদের ওপর নিপীড়নের ইতিহাস দীর্ঘদিনের। তবে এবার যে চিত্র উঠে এসেছে তা আরও ভয়াবহ। নতুন করে অভিযোগ উঠেছে, কিন্তু এবার তা সেনাবাহিনীর বিরুদ্ধে নয়, বরং আরাকান আর্মির বিরুদ্ধে। সম্প্রতি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ জানায়, আরাকান আর্মি দখলকৃত রাখাইন অঞ্চলে রোহিঙ্গাদের ওপর চালাচ্ছে কঠোর নিয়ন্ত্রণ, সহিংসতা এবং মানবাধিকার লঙ্ঘন। এইচআরডব্লিউ বলছে, রোহিঙ্গাদের চলাফেরায় কঠোর নিষেধাজ্ঞা, আটক, মারধর, লুটপাট, এমনকি শিশুদের জোরপূর্বক নিয়োগের মতো ঘটনা ঘটছে প্রতিনিয়ত। দুই হাজার তেইশ সালের নভেম্বরে মায়ানমার সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়িয়ে উত্তর রাখাইনের বড় একটি অংশ দখলে নেয় আরাকান আর্মি। প্রতিশ্রুতি ছিল সব জাতিগোষ্ঠীর জন্য ন্যায্য ও অন্তর্ভুক্তিমূলক শাসন ব্যবস্থা, কিন্তু বাস্তবতা হচ্ছে ভিন্ন। রোহিঙ্গাদের ভাষায় এটি এখন আরেক দুঃস্বপ্ন। তারা বলছে, জমি, ঘরবাড়ি, গবাদি পশু, এমনকি কবরস্থানও দখল করছে আরাকান আর্মি। পুরনো কবর ভেঙে ধান খেতে দাফনের নির্দেশ এসেছে আরাকান আর্মির পক্ষ থেকে। খাদ্য সংকট, চাঁদাবাজি ও পণ্যের অস্বাভাবিক মূল্য তাদের জীবন আরও দুর্বিষহ করে তুলেছে। একদিকে সেনাবাহিনী, অন্যদিকে আরাকান আর্মি, দুই দিক থেকেই নিপীড়িত হচ্ছে রাখাইনের রোহিঙ্গারা। হিউম্যান রাইটস ওয়াচ বলছে, এই নিপীড়ন এখনই বন্ধ করতে হবে, তা না হলে রাখাইন আবারও রক্তাক্ত হতে পারে।